আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, কাছে দূরে দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে আজকের এই পর্যালোচনায় স্বাগত। আজকে ছোট্ট করে দুটো বিষয়ে কথা বলবো, হয়তো দশ থেকে বারো মিনিট সর্বোচ্চ সময় নেব ইনশাল্লাহ। আশা করি শেষ পর্যন্ত সাথে থাকবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। আমার দুটো বিষয় হচ্ছে, প্রথমত নাম্বার ওয়ান, গতকালকে পিনাকী ভট্টাচার্য একটি ভিডিও করেছেন, অনেকেই হয়তো ভিডিওটি দেখেছেন, আমি নিজেও দেখেছি ভিডিওটি, এবং অনেকে হয়তো ভিডিও দেখে অবাক হয়েছেন, কিন্তু আমি তার ভিডিও দেখে এতটা শখ খাইনি, কারণ তিন মিলিয়নের যে বক্তব্য বা তিরিশ লক্ষের যে বক্তব্য সেটা আমার আগেই আমার এই বিষয় নিয়ে কথা ছিল, আমি ইতিপূর্বে আগেও কথা বলেছি। তো সে বিষয় নিয়ে আমার কিছু কথা থাকবে এবং আরও কিছু যোগ করবো, আমি তার ভিডিওর সাথে আরও কিছু যোগ করবো এবং তার ভিডিওটা মূল্যায়ন করার চেষ্টা করব। দ্বিতীয় যে টপিকসটা থাকছে সেটা হচ্ছে বর্তমান যে চব্বিশের গণঅভ্যুত্থান হলো, গণঅভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনা দীর্ঘ ষোলো বছরের ক্ষমতার শেষ হলো এবং সে বাংলাদেশ থেকে এক প্রকারের পালিয়ে ভারতে গিয়ে আশ্রয় নিতে বাধ্য হলো। তো কেউ কেউ এই গণঅভ্যুত্থানকে ঠিক একাত্তরের মুখোমুখি দাঁড় করাচ্ছে এবং এই গণঅভ্যুত্থানের সাথে যারা জড়িত তাদের চরিত্র হননের চেষ্টা করছে এবং নানাভাবে বিতর্কিত করে এই গণ অভ্যুত্থানকে মূলত প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছে। সেই বিষয়ে আমার কিঞ্চিত আলোচনা থাকবে ইনশাআল্লাহ। তো প্রথম যে বক্তব্যটা আমি বলেছি, প্রথম টপিকসটা হচ্ছে পিনাকী ভট্টাচার্যের গতকালকে যে তথ্য আমাদের সামনে উপস্থিত করলেন তিনি, যে একাত্তরের মুক্তিযুদ্ধে কত মানুষ মারা গেছে। এখানে তিনি বেসিক্যালি কোনো নির্দিষ্ট সংখ্যা দাঁড় করাননি, তিনি বেশ কিছু সূত্র এখানে তুলে এনেছেন। সূত্র ভুল হলে সূত্র ভুল, সূত্র ঠিক হলে সূত্র ঠিক, কিন্তু তিনি নিজে ব্যক্তিগতভাবে দুই হাজার বা পাঁচ হাজার বা দশ হাজার কোনো সংখ্যাকেই নির্ধারণ করেননি। আপনারা নিশ্চয় যারা ভিডিওটি দেখেছেন খেয়াল করবেন যে তিনি কিন্তু বলেছেন যে বাংলাদেশের মাত্র চুয়ান্ন বছর আগের একটি ঘটনা, এই ঘটনাটা এখনো খুব পুরানো নয়, এখনো এটা নিয়ে তদন্ত করা সম্ভব। তো সামনে সরকার যারা আসবে তারা চাইলে একেবারে পূর্ণাঙ্গ একটি তালিকা প্রণয়ন করতে পারবে এবং এই তালিকা কাদের দ্বারা প্রণয়ন করলে ভালো হবে সেই বিষয়ে তিনি একটি দিক নির্দেশনা বা পরামর্শ দিয়েছেন, নাম প্রস্তাব করেছেন। তো এই নাম প্রস্তাব করা এবং তালিকা প্রণয়নের জন্য তার আহ্বান করা, এর অর্থই হচ্ছে তিনি ব্যক্তিগতভাবে কোনো একটি সংখ্যাকে তিনি দাঁড় করাননি। এরপরও কিছু সুশীল দেখলাম আজকে আদা জল খেয়ে নেমেছে, পিনাকির বিরুদ্ধে কথা বলতেছে, অথচ তিনি ডকুমেন্টারি এভিডেন্স ছাড়া একটি কথা বলেননি। তার যতগুলি কথা তিরিশ লক্ষ, সেটা কেন বলেছেন সেই পয়েন্টটা হয়তো তিনি কিঞ্চিত ছেড়ে দিয়েছেন বা আনেননি। সেই পয়েন্টটা হচ্ছে তিনি যখন বাহাত্তরে বাংলাদেশে প্রথম আগমন করলেন, সেখানে সাংবাদিকদের থেকে তিনি কথা শুনলেন, তাদের কাছে জিজ্ঞাসা করলেন যে বাংলাদেশের হতাহতের সংখ্যা কতজন। তো তারা তাকে কিন্তু ইনফর্ম করেছিলেন, ওই সাংবাদিকরা শেখ মুজিবকে ইনফর্ম করেছিলেন যে বাংলাদেশে পত্রপত্রিকার খবর অনুযায়ী ভাবেই, যে পত্রপত্রিকা আন্তর্জাতিক যেভাবে মিডিয়াতে নিউজ কাভার করা হয়েছে তাতে তিন লাখের মতো মানুষ হতাহত হতে পারে। তো উনি পরবর্তীতে সাক্ষাৎকার দিতে গিয়ে তিন লাখকে তিন মিলিয়ন বলে ফেলেছেন। এবং তার এই ভুলটা, যেহেতু তিনি মহামানব দেখাইতে হবে আমাদের সামনে, তার কোনো ভুল হতে পারে না, এ কারণেই তার এই তিন মিলিয়নকে পরবর্তীতে আমাদের এই চুয়ান্ন বছর টেনে বেড়ানো লাগতেছে এবং একটি সত্য ইতিহাসকে বিতর্কিত করে মানুষের মনে একটি প্রশ্ন দানা বেঁধে কিছু বাম সুশীল এবং ভারতীয় বয়ানের মাধ্যমে এটাকে তারা প্রতিষ্ঠিত করতে পেরেছেন। ইতিপূর্বে আমরা আর একটি ভিডিও তিনি সেখানে দেখিয়েছেন, বেগম খালেদা জিয়ার তিনি নিজেও এই তিরিশ লক্ষ এটা মানেন না, এটা যে বিতর্কিত সংখ্যা সেটা তিনি একবার কথা বলে এরপরে কিন্তু তিনি নিজেও অনেক বিতর্কের শিকার হন, নানাজন নানাভাবে তাকে কটূক্তির শিকার করে তাকে কটূক্তি করেন। এই যে একটা অবস্থা, আমাদের এই অবস্থার থেকে বেরিয়ে আসা দরকার। আপনি আমাদের ইসলামিক ইতিহাসগুলি দেখেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে ইন্তেকাল করেছেন। তার আগে যেই যুদ্ধগুলি হয়েছে প্রত্যেকটা যুদ্ধে কতজন সেখানে শরিক হয়েছেন, কতজন শহীদ হয়েছেন, শত্রুপক্ষের কতজন সেখানে নিহত হয়েছে, টোটাল একটি পর্যবেক্ষণ ইতিহাসের পাতায় নাম সহ উল্লেখ আছে। তো মাত্র চুয়ান্ন বছর আগের একটা ঘটনা শেখ মুজিব কেন করলেন না, এটা অবশ্য পিনাকী ভট্টাচার্য ক্লিয়ার করেছেন যে তিনি অবশ্য বাংলাদেশে সরকারের দায়িত্ব নেওয়ার পরে তিনি এই তালিকাটা প্রণয়নের একটা উদ্যোগ নিয়েছিলেন এবং প্রত্যেকটা থানায় থানায় তিনি লিস্ট করার আহ্বান করেছিলেন বা কার্যক্রম শুরু করেছিলেন, কিন্তু এই কার্যক্রমটা তিনি শেষ করেননি এবং সেটা সরকারি সিলমোহর মারেননি, অর্থাৎ চূড়ান্ত তার পক্ষ থেকে কোনো স্বীকৃতি তিনি দেননি। কেন দেননি? কারণ তিনি যখন দেখেছেন যে সারা বাংলাদেশ থেকে এত কম পরিমাণের হতাহতের ঘটনা এখানে লিপিবদ্ধ হচ্ছে, সেটা তো কোনো ক্রমেই আমার তিন মিলিয়নে যায় না, তার অর্ধেক তো নয়, দশ ভাগের এক ভাগও যাবে না, তিরিশ ভাগের এক ভাগে যাবে কিনা সেটা নিয়েই সন্দেহ। এটা যখন তিনি বুঝতে পারলেন তখন তিনি সেই ইকে বন্ধ করে দিলেন উদ্যোগটা। অর্থাৎ তার কথা যেন নড়চড় না হতে পারে, তিনি যেন বিতর্কিত না হন, তাকে নিয়ে মানুষ উপহাস না করতে পারে, বা তিনি ভুল করতে পারেন, তিনি কথার মাধ্যমে একটা ভুল ইনফরমেশন দিতে পারেন, এই প্রশ্ন যেন কেউ উত্থাপন করতে না পারে, এ কারণে ব্যাপক আকারে এই প্রচারণাটা চালালো যে আসলে তিন মিলিয়নই হয়েছে, তিরিশ লক্ষই শহীদ হয়েছে। অথচ আপনি যদি একটু ক্যালকুলেটিভ হিসাব করেন, আমরা আটষট্টি হাজার গ্রাম, যেটা আমাদের এখন কিছু বেড়েছে গ্রাম, তো পল্লীবন্ধু এরশাদ যাকে বলতাম, সে এরশাদের যেই ই করেছিল, সারা বাংলাদেশ একটি তালিকা করেছিল গ্রামের তালিকা, সেখানে আটষট্টি হাজার গ্রাম পাওয়া গিয়েছে। এই আটষট্টি হাজার গ্রামে আপনি যদি তিরিশ লক্ষকে অ্যাভারেজ করেন, প্রত্যেকটা গ্রামে চল্লিশ জনের উপরে মানুষ শহীদ হতে হবে। তো আপনি আপনি যেই গ্রামে আছেন তার পাশে গ্রাম, তার পাশে গ্রাম, তার পাশে গ্রাম, এইভাবে আপনি একটা পুরা থানাকে আপনি ক্যালকুলেশন করেন না। যেমন আমি যেই গ্রামে থাকি, আমার গ্রামে একজনও শহীদ হয়নি। আমার পার্শ্ববর্তী গ্রাম হরেরকান্দি, আমি আছি চান্দা, পূর্ব চান্দাখোলা, হরেরকান্দি, সেখানেও শহীদের তালিকা নেই। তার পাশে নৌপাড়া, অপর পাশে, সেখানেও নেই। তো এরকম আশেপাশে কোনো গ্রামে নেই। আমাদের পুরা থানায় একটা গ্রামে একটি ভালো একটি আক্রমণ হয়েছিল, সেটা হচ্ছে কোদালিয়া গ্রাম। সেখানে অবশ্য শহীদ মিনারও করা হয়েছে, স্মৃতিস্তম্ভ করা হয়েছে, যে এক বাড়ির সতেরো জনকে হত্যা করেছিল একদম লাইন ধরে দাঁড়িয়ে। এই যে এক দুইটা ঘটনা এরকম ঘটবে, এবং আরো সংখ্যাটা আরো কোনো জায়গায় কোনো জায়গায় বেশি হবে, কোনো গ্রামে বিশ ত্রিশ জন হতে পারে, চল্লিশ পঞ্চাশ জন হতে পারে, সেটা হতে পারে, আমি অস্বীকার করছি না। কিন্তু এভারেজ চল্লিশ প্লাস লোক হতে হলে প্রত্যেক গ্রামে অন্তত একশো দেড়শো মানুষ মরতে হবে, কোনো কোনো গ্রামে পাঁচ সাতজন দশজন থাকতে হবে। অথচ আপনি যদি একটু অনুসন্ধান করেন দেখবেন কোনো গ্রামেই এক দুইজনের বেশি পাবেন না, কোনো কোনো গ্রামে একেবারেই নাই। এই নাইয়ের সংখ্যাটাই অসংখ্য গ্রাম পাবেন। তাহলে কিভাবে তিন মিলিয়নে যাবে, তিরিশ লক্ষ যাবে? এই অবস্থান, এই বক্তব্যটা আমি অনেক আগেই বলেছিলাম, কিন্তু তখনও আমাদের কিছু ভাইরা এসে আমার ওয়ালে বকাবাদ্য করেছেন। এখনও হয়তো এই ভিডিওটি যাওয়ার পরে তারা আবারও বকাবাদ্য করবেন। অর্থাৎ যারা বাংলাদেশের প্রকৃত ইতিহাসকে ধারণ করেন না, প্রকৃত মুক্তিযুদ্ধকে ধারণ করেন না, শুধুমাত্র চেতনার ব্যবসা দিয়ে তারা ক্ষমতায় থাকতে চান, সেই একটা শ্রেণী আছে, এই ভুল বয়ানটাকে তারা প্রতিষ্ঠিত করতে চান এবং এখনো করে যাচ্ছেন তারা। এটাই তারা ধারণ করেন, ভুলটাকেই তারা ধারণ করেন। তাদের যে ইমাম শেখ মুজিব, শেখ মুজিব যেটা বলেছেন সেটাই রাইট। আর একটা ছোট্ট একটি আপনাদেরকে তথ্য বলি, যে মনে করেন তিরিশ লক্ষ মানুষ যদি শহীদ হয়ে থাকে। তো বর্তমান বাংলাদেশের তালিকাভুক্ত মুক্তিযোদ্ধা কতজন যারা সরকারি ভাতা পাচ্ছে? তো যারা তালিকাভুক্ত তারা কিন্তু সব শহীদ হয়নি, মানে বেশিরভাগ জীবিত ছিল, কিছু দু একজন হয়তো শহীদ পরিবারের ছিল, অর্থাৎ একশো জনের দশ জন হয়তো শহীদ পরিবার বা বিশ জন শহীদ পরিবার, বাকি আশি নব্বই জন তো সাধারণ মুক্তিযোদ্ধা যারা জীবিত ছিলেন। তাহলে এই তালিকার সংখ্যাটা কত? এই তালিকাটা তো আওয়ামী লীগ সর্বশেষ এই ষোলো বছরে করে গেছে। ভুয়া মুক্তিযুদ্ধের সার্টিফিকেট অনেককেই দিয়েছে, সেটা কিন্তু পত্র পত্রে আসতেছে। তারপরেও সেই সংখ্যাটা বোধহয় সম্ভবত বারো হাজার। সারা বাংলাদেশের তালিকাভুক্তের সংখ্যাটা আপনারা দেখেন না, যাচাই করেন। আপনি যদি তিরিশ লক্ষ মুক্তিযোদ্ধা মানে শহীদ দাবি করেন, তাহলে অন্তত তিরিশ থেকে চল্লিশ পঞ্চাশ লক্ষ আপনি ই হইতে হবে, মুক্তিযুদ্ধ ভাতা হইতে হবে, কারণ ওই তিরিশ লক্ষ পরিবার ভাতা পাবে। এ ছাড়া তাহলে আরো অন্তত বিশ লক্ষ মুক্তিযুদ্ধ থাকতে হবে, আরো তিরিশ লক্ষ মুক্তিযুদ্ধ থাকতে হবে। কারণ তিরিশ লক্ষ যদি শহীদ হয়, তার মোকাবেলা আরো তিরিশ লক্ষ তো জীবিত থাকার কথা, সেটা তো আমরা দেখিনি। শুধুমাত্র একটা গল্পই আমরা শুনে আসছি যে তিরিশ লক্ষ শহীদ। তো তিরিশ লক্ষ শহীদ হলে বাকি জীবিত কত লক্ষ ছিল? সে জীবিত যেই লক্ষগুলি ছিল অন্তত তাদেরকে তো মুক্তিযোদ্ধা ভাতা দেবেন। তাহলে এই মাত্র বারো হাজার, দশ হাজার, তেরো হাজার মুক্তিযোদ্ধা কেন? তার ভিতরে আবার একটা শ্রেণী আছে ভুয়া। এই পয়েন্টটাই খুব শক্তিশালী একটি পয়েন্ট, যে আপনারা যদি এটি চিন্তা করেন বা এই প্রশ্ন করেন শাসক দলের কাছে যে আপনারা কি করছেন এই চুয়ান্ন বছর, কেন একটি ইতিহাসকে লিখিতভাবে আমাদের সামনে আনতে পারেননি, কেন লিখিতভাবে সত্য উন্মোচন করতে পারেননি? এই দায় শুধু আওয়ামী লীগের নয়, আওয়ামী লীগ হয়তো এটা ফলাওভাবে প্রচার করছে, কিন্তু এই দায়টা যারা বিগত সময় সরকারে ছিল, এরশাদ বলেন, বিএনপি বলেন, জিয়াউর রহমান বলেন, খালেদা জিয়া বলেন, প্রত্যেকের সরকারের এই দায়টা নিতে হয়। যে কারণেই এখন যদি কেউ এই দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার, দশ হাজারের বক্তব্য টেনে আনেন, সকলে মিলেই হয়তো তাদের উপরে আক্রমণ করে বসবেন। যেটা আমি দেখেছি গতকালকে পিনাকির আলোচনার পরে বিএনপি পন্থী অনেকেই পিনাকিকে আঘাত করে বসছেন, পিনাকি নাকি রয়ের এজেন্ট। এখানে সংখ্যা কমলে রয়ের এজেন্ট হয় কেমনে, বাড়লে না রয়ের এজেন্ট হওয়ার কথা। কারণ র সবসময় চেয়েছে, ভারত সবসময় চেয়েছে এই নিহতের সংখ্যা অসংখ্য দেখানো, অগণিত দেখানো। যেমন আরেকটি তথ্য, সেটা নিয়ে আমি আলোচনা করছি না, যেমন এক কোটির একটা তথ্য দিয়েছিল যে এক কোটি শরণার্থী ইন্ডিয়াতে ছিল, তখন বাংলাদেশের জনসংখ্যাই ছিল সাত কোটি, এক কোটি তাদের ওখানে ছিল। এটা একটা ভুল তথ্য, সেটা তিনি প্রমাণ করে দেখিয়েছেন। তো আমি এই পয়েন্টটা এতটুকুই বলে শেষ করে দিচ্ছি যে যেহেতু বর্তমান আমাদের তালিকাভুক্ত মুক্তিযোদ্ধা কতজন সেটার উপরে ডিপেন্ড করেও আমরা অনেক কিছু করতে পারি। এই তালিকাভুক্ত মুক্তিযোদ্ধা যারা যারা এখনো জীবিত আছেন তাদের থেকে আমরা সাক্ষাৎকার নিয়ে কিন্তু আমরা সত্য একটা সঠিক একটা তথ্য নিয়ে আমরা প্রকৃত শহীদ কতজন ছিল সেই তালিকা বের করতে পারি। হয়তো কেউ আমাদের সরকারের কেউ সঠিকভাবে সেই সদিচ্ছা করবে না, বা বাংলাদেশের কাউকে দায়িত্ব দিলে তারা বায়াসড হবে, যে কোনো কারো কথায় তারা বায়াসড হয়ে সেদিকেই তারা চিন্তা করবে যে আমরা এই পথেই আগাবো। এজন্য আমরা বাংলাদেশি কারো এই তালিকা করার ক্ষেত্রে কারো সহযোগিতা আমরা নিতে চাই না। সেজন্যই পিনাকী ভট্টাচার্য তিনি বলেছেন বিদেশি বেশ কয়েকজন প্রখ্যাত প্রথিতযশা সাংবাদিক যারা চৌকস এবং যারা সেনাবাহিনীর সাথে সম্পৃক্ত, অর্থাৎ সেনা কর্মকাণ্ডের সাথে যারা সম্পৃক্ত, তাদের তিনি আহ্বান করেছেন বা তাদের দায়িত্ব দেওয়ার আহ্বান করেছেন। আমি আশা করি আগামী সরকার যারাই সরকার গঠন করুক এই কাজটা তারা করবেন। অন্তত খালেদা জিয়ার কথা ঠিক রাখার জন্য হলেও তারা এই কাজটা সঠিকভাবে করবেন। আমার দ্বিতীয় প্রসঙ্গ অল্পতেই শেষ করে দিচ্ছি, সেটা হচ্ছে এই চব্বিশের অভ্যুত্থানকে বিতর্কিত করার জন্য ফজলুর রহমানদের মতো কিছু অসাধু মুক্তিযোদ্ধা যারা নিজেদেরকে মুক্তিযোদ্ধা দাবি করে, আদতে তারা মুক্তিযোদ্ধা কিনা সেটা নিয়ে আমার প্রশ্ন যে আসলে তারা মুক্তিযোদ্ধা কিনা। তারা তাদের মুক্তিযুদ্ধের এই চেতনা নিয়ে আজ অব্দি তারা ব্যবসা করে যাচ্ছে, এখন অব্দি তারা ব্যবসা করতেছে। তাদের এই ব্যবসাটা বন্ধ হওয়ার সময়ের সবচেয়ে জরুরি। কেন তারা এই চব্বিশকে বিতর্কিত করার চেষ্টা করছেন? কেন তারা চব্বিশকে একাত্তরের মুখোমুখি দাঁড় করাতে যাচ্ছেন? ফজলুর রহমান গতকাল বলছেন যে এই চব্বিশ নাকি একাত্তরকে পরাজিত করে দিয়েছে। কিভাবে? তাই যদি হয় তাহলে ফজলুর রহমানের মতো মানুষ তার এখনো বাংলাদেশে কি করে আছে? সে তো মুক্তিযোদ্ধা, তত তার এখানে থাকার কথা না, যেহেতু তারা পরাজিত শক্তি। মানে উনি নিজে নিজে চিন্তা করে এক একটা বক্তব্য দাঁড় করাচ্ছে এবং এই বক্তব্যের মাধ্যমে তিনি মূলত এই চব্বিশের গণ অভ্যুত্থানকে উনি স্বীকারই করতেছেন না। এরপরও এই ফজলুর রহমান এখনো বিএনপিতে কিভাবে আছে আমি সেটাও জানি না। আমি তারেক রহমান সহ যারা নীতি নির্ধারক আছেন তাদেরকে উদাত্ত আহ্বান করবো যে আপনাদের এই কতিপয় পাগল আছে, এই পাগলগুলিকে আপনারা সামলান, তা না হলে বিএনপির ভবিষ্যৎ অনেকটাই ক্ষতি হবে, অনেকটাই সমস্যা তৈরি হবে বিএনপির জন্য। কারণ মাঠের ভোটের যে নির্বাচন, এই ভোটের যারা ভোটার তাদের মনস্তাত্ত্বিক যেই চিন্তা সেটা কিন্তু এখন আপনারা জানেন না। সর্বশেষ কয়েকদিন আগে একটা জরিপ দেখেছেন অবশ্যই, সেখানে প্রায় ষাট শতাংশের মতো মানুষ এখনো চিন্তাই করেনি যে সে কাকে ভোট দিবে। এই ষাট পার্সেন্ট মানুষ তাদের ভোট তো আপনি পাবেন তার নিশ্চয়তা কেউ দিতে পারে না। তাই যদি দিতে পারতো তাহলে তো জরিপে সেরা ফলাফল আসতো, জরিপে সেই ফল আসেনি, তার মানে এই ষাট পার্সেন্ট রিজার্ভ, এই ষাট পার্সেন্ট আপনাদেরকে ভোট দিবে না। এই ষাট পার্সেন্ট কাদেরকে ভোট দিবে? তাদেরকেই ভোট দিবে যারা নতুন বাংলাদেশ বিনির্মাণে চিন্তাশীল কোনো বক্তব্য সামনে আনতে পারবে, চিন্তাশীল কোনো ফর্মুলা সামনে দাঁড় করাতে পারবে। পুরনো সেই বস্তা পচা ফর্মুলা দিয়ে বাংলাদেশ আর চলবে না। এজন্য আমি বিএনপিকে আহ্বান করব আপনাদের এই পাগলগুলিকে সামলিয়ে আশা করি আপনারা দলীয়ভাবে যেভাবে এই চব্বিশকে ধারণ করেন, আপনাদের ওই পাগলগুলিকে হয় সামলাবেন, নাহলে বহিষ্কার করার মাধ্যমে এই চব্বিশের যেই গণ অভ্যুত্থান, গণ অভ্যুত্থানের যে স্পিরিট, সেটার যথাযথ প্রয়োগ আপনারা করবেন। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।